আসসালামু আলাইকুম। আজকে আমরা ইট্যাক্সের কম্পিউটার অপারেটরে এই অঙ্কটা আসছে যে টাকায় ৫টি করে কলা ক্রয় করে টাকায় ৪টি করে কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। অর্থাৎ ১ টাকা দিয়ে ৫টি কলা কিনে ১ টাকায় যদি আমরা ৪টি করে কলা বিক্রয় করি তাহলে আমাদের শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে, এটা আমাদেরকে বের করতে বলছে। অর্থাৎ ৫টা কলার দাম হচ্ছে ১ টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে পাঁচটি কলার দাম ১ টাকা, অতএব একটি কলার দাম বা ৫টি কলার ক্রয় মূল্য লেখা যেতে পারে ১/৫। এটা হলো আমাদের একটি কলার দাম, মানে একটি কলার ক্রয় মূল্য। এখানে ক্রয় মূল্য লিখতে হবে। আচ্ছা, আবার আমাদের চারটি কলার বিক্রয় মূল্য ১ টাকা। অতএব আমাদের একটি কলার বিক্রয় মূল্য ১/৪ টাকা। তো আমরা যদি ১ টাকা দিয়ে ৫টা কলা কিনি, আমরা যদি ১ টাকায় যদি ৪টি কলা বিক্রয় করি তাহলে তো আমাদের লাভ হবে। তো আমাদের লাভ হবে, লাভ সমান সমান আমরা বিক্রয় মূল্য থেকে লাভ হলে তো বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে, তাহলে ১/৫। তো আমরা আমাদের এখানে লসাগু হচ্ছে ২০, তো আমাদের এখানে হবে ৫ বিয়োগ ৪ সমান হবে ১/২০। আমাদের ১/২০ টাকা লাভ হবে। আচ্ছা, আমাদের যে এই যে ১/২০ টাকা লাভ হলো, এইটা কিন্তু আমাদের লাভ এবং ক্ষতি আমাদের সবসময় হিসাব করা হয় ক্রয় মূল্যের উপর। তো আমাদের ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে ১/৫ টাকা। অর্থাৎ আমরা একটা কলা ১/৫ টাকা দিয়ে কিনে আমরা লাভ করছি কত? ১/২০ টাকা। এটা আমরা লাভ করছি ১/৫ টাকা দিয়ে কিনে। এইখানে এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে যে ক্রয় মূল্য এবং মানে লাভ এবং ক্ষতি সবসময় আমাদের ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়। তো আমাদের ১/৫ টাকা দিয়ে আমরা কিনছি একটা কলা, কিনে ১/২০ টাকা আমরা লাভ করছি। একটা কলাতে আমরা ১/২০ টাকা লাভ করছি। তো আমরা লিখব যে ১/৫ টাকায় লাভ হয়, ১/৫ টাকায় লাভ হয় ১/২০ টাকা।
অতএব আমাদের 1 টাকায় লাভ হয়, তাহলে 1/20, আমাদের যেহেতু এটা ভাগ হবে, তো এই পাশে আসলে ভাগ যদি আমরা, যেহেতু আমাদের ভগ্নাংশের ভাগ করা যায় না, গুণ করতে হয়, তো আমরা এখানে গুণ দিলে এটা আমাদের 5 এখানে গুণ হয়ে যাবে, নিচে 1 হবে, 1 তো দেওয়া দরকার নেই, এত টাকা। অতএব আমাদের বলছে শতকরা লাভ কত, 100 টাকায় লাভ হবে আমাদের, তাহলে 1/20 গুণ 5 গুণ হচ্ছে 100। তো আমরা যদি 20 দিয়ে 100কে কাটি তাহলে আমাদের যাবে হচ্ছে 5 বার, 5 আর 5 গুণ করলে আমাদের হবে 25, তার সাথে 1 গুণ করলে তো 25ই হবে, তো আমাদের হবে 25, অর্থাৎ 25 টাকা। আমাদের বলছে শতকরা লাভ কত, তার মানে আমাদের শতকরা লাভ হবে 25 টাকা। এখানে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা অনেক সময় যে বিষয়টা ভুল করি, যে আমরা 1/4 টাকায় আমরা লাভ ধরি 1/20 টাকা, কিন্তু না, 1/4 টাকা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। লাভ এবং ক্ষতি সবসময় আমাদের ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। তখন আমাদের 1/5 টাকায় আমাদের লাভ হয়েছে 1/20 টাকা। তো এবং যদি ক্ষতি হয় তাহলে ক্ষতিও কিন্তু আমাদের 1/5 টাকাতেই হয়েছে। মূলত আমাদের একটা কলার দাম 1/5 টাকা, এইটাতেই আমাদের লাভ বা ক্ষতি যাই হোক এই 1/5 টাকাতেই হবে। এই জন্য আমাদের এখানে লিখতে হবে 1/5 টাকায় লাভ হয়, তারপরে 100 টাকায় লাভ হবে যে টাকা, সে টাকা হচ্ছে আমাদের শতকরা লাভ, অর্থাৎ শতকরা 25% আমাদের লাভ হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন।